আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আবারও চলে আসছি আমার বাড়ির ভিডিও দেখানোর জন্য। এ তো এটি 9000 ইট আসলো, অর্ধেক ইট ভাঙ্গিছে আর অর্ধেক ইট ভাঙেনি, কালকে ভাঙবে। এই পারে ঠিকই দেওয়া আছে অর্ধেক। আর দেখেন খোয়া, কারণ আবার ঢালাই হবে, দুতলা ঢালাই, সেই জন্যে কেমা এতগুলা ইট ভাঙছে। আমরা তো রাজশাহী আসলো, বাড়িতে আসলো না তো।
বাইত না থাকার জন্যই হয়নি। আমি মিয়া মানুষের কট্টি করবো, দেখা দেখালি মানুষের সাথে আসি থাকে আঙ্কারা করি।
আর আমরা যেহেতু বাড়িতে আসলো না, আজকে সকালবেলা আসছি, মানে দুপুরের দিকে আসছি, সেজন্য সকালবেলা এলে ভাঙিছে।
হ্যাঁ, বাড়িতে নাই।
মানে বাড়ির মানুষজন, মরদ মানুষ না থাকলে এরকমই হয়। তো ভিতরে ঢুকবো, দেখি কি অবস্থা বাড়ির ভিতরে, কি অবস্থা রে। এই সাইডে পিলার বসবে আরেকটা, সেই জন্য খনন করা হচ্ছে। আর এই সাইডে এখনো খনন করা হয়নি। এখানে যেহেতু বাথরুম ছিল, দেখো রড বের হয়ে আছে, কিভাবে কি করবে জানি না। ভিতরে ওয়াও কেমা, এ অবস্থা আমি তো দেখিনি।
হুম, এলা
আরে আল্লাহ, শাটারিং খুলেইনি, দেখেন কি অবস্থা।
এলা মিস্ত্রির সাথে ঝগড়া লাগো শুনু হয় লাগে আজি হচ্ছে না কেন, লাগে গা লাগিছে কামে লাগে গা না করলো, বুঝা পারছো?
তাই সকালবেলা যে এতদিন হচ্ছে না কেন, এতদিন হচ্ছে না কেন, শাটারিং খোলা হয়নি, গাঁথনি শুরু করে দিছে ভিতরে।
ওরা রান্না বাথরুম, রান্নাঘর,
কেমা এটা হচ্ছে, এটা কি
ওরা এরা রান্নাঘর
রান্নাঘর, রান্নাঘর, রান্নাঘর।
হয়, ওরা বাথরুম।
আর ওরা টয়লেট। আচ্ছা টয়লেট এত ছোট কেন? আর ঘরে তো বিশাল করেছে কি জন্য সেই তুমি এলে করছেন তাহলে আমি তো মাপ দিয়ে গেছে, এত বড় ঘরের দরকার আছে, কত বড়, এত বড় ঘর তুমি কি করবে না আমাকে বলো তো সে কথা।
ঘর বড়ই করা লাগবে বাবা, এত বড়ই লাগবে। আমার বিটি জয় আসবে, লাতি পুতি আছে মেলাগুলে
তো বিটি জয়ের জন্য তো আলাদা ওই পারে ঘর দেওয়া হইতে, বিটি জয়ের এসে থাকবে, তোমার এই ঘরে এত বড় লাগবে কেন?
না, এই বড় ঘর বাক্সা টাক্সা এসে বহুত জিনিসপাতি আছে,
আবার বলতে বাক্সা, তোমাকে এই বাড়ির বাক্সা তুলবে দেবো নাকি আমি?
কুটা থুমু? হ্যাঁ,
এটা ফলসাদ হবে, রান্নাঘরে ফলসাদ হবে, বাথরুমের ফলসাদ হবে, তুমি কাপড় চোপড় শিলে তুমি থুয়ে, তুমি
কেউ সিলাই থয় আমল আছে, মানুষ সিলাই থয়। হ্যাঁ
শিলে তুমি কি জানো ওটা সুন্দর করে থুবে না, মেলা এই ঘরে যত সবার মধ্যে হবে।
শোনে, অত কথা তো শোনো না, আমার বাড়িতে আমি কি করবো না করবো আমার ব্যাপার, আমি বাক্সা থমু।
মানে তোমার নিচতলা, তোমার নিচতলা
হ্যাঁ, নিচতলা উপরতলা সবই আমার, সবই আমার।
ওরে শোন করে স্যার, আমি ভাড়াটিয়া তালা,
তুই আজকে আসু কালকে নাই, তোর সাথে আমার সাথে আছে নাকি? হ্যাঁ হয় নাই নাই, তুই কার সাথে যাবো না যাবো ভরসা নাই।
আমি আজকে আছে আজকে নাই, মনে করেন এখন আমার আশা ভরসা নাই। হায় রে মা, আমি পুরো বের হয়ে যাবো।
আরে বাড়ি আমার বাড়ি, বাইরে যাওয়ার কথা কমুকেন হয়তো আগ করে চলে গেল।
তো কি বললেন তুমি?
আর আমার বাড়িতে আমি কি করবো না, আমি যখন বাইরে আছি আমার বাড়ি, আমি মলে তোর বাড়ি,
তাক করে চলে গেলেন এবারে আমার তুমি কি বলবার পারতেন? ওমা, আচ্ছা এই সিঁড়িটা তুমি উঠে আমার ঝরা করে পারবেন? আসো দিনি, আসো দিনি, এই সিঁড়িটা ওরে সরল করছে।
তুই উঠা পারবো না, সিঁড়িতে উঠা পারবো না, উঠা পারবো না, এমনি করতে আমার বেটা বানা দিতে আমি উঠা পারবো বলে এমনি ইয়ে থাকবে, এমনি এমনি অ্যাঙ্গেল অ্যাঙ্গেল
এমনি কি থাকবে কদিনে? অ্যাঙ্গেল, <laughs> কিন্তু অ্যাঙ্গেল থাকবে, আমার শাওর কিন্তু উঠে আমার ঝগড়া করবে।
অ্যাঙ্গেল থাকবে, ধরে উঠার জন্য আমি বয়স হয়ে গেছে, আমি উঠা পারবো?
হ্যাঁ।
আমার নামে বানাতে।
তো তুমি যে উঠতে উঠতে ঝগড়া ভুলে যাবেন, কোনটা শুরু করবে?
না, ঝগড়া ভুলি?
ঝগড়া ভুলা যাবে না।
না।
তো এই তো ইয়া, এটা কি করবে কেমা?
তোর কোনো গ্যারান্টি নাই, বুঝা পারছো?
আবার বলে তো আমার কোনো গ্যারান্টি নাই।
আমি যতক্ষণ বাঁচে
এই পারে কিন্তু আমার ঘর হবে, আর এটি কিন্তু রান্নাঘর, তোমার মতো ওই ছোট্ট রান্নাঘর করবো না, এটি কিন্তু বিশাল রান্নাঘর করবো, বুঝা পারছেন?
রান্নাঘর কর জ্বালা কর, এটাও আমার।
কি ঘর?
রান্নাঘর কর।
রান্নাঘর। আরেকবার কও।
রান্নাঘর।
রান্নাঘর। যাই হোক, রান্নাঘর, আমার শহরের এটাও রান্নাঘর, নিচে আছে ওটাও রান্নাঘর।
এটাও আমার। সবই আমার।
তাই আমার কোনো কিছু নাই।
আমি চলে গেলে তোর সব।
বাইরে থাকতে আমার কিছু নাই।
নাই।
আর এই সাইডে কিন্তু আমার ঘর হবে, এই সাইডে হচ্ছে টয়লেট, আর এটা ঘর, ওটা বেলকুনি।
ভালোই হচ্ছে, ভালো হচ্ছে, আরো ভালো হোক।
তাই? ঝরগা যে তুমি নিচ থেকে দুধ আর ঝরগা করে পারবে না, এটা তো বুঝা পারছি না, কেঙ্কার করবেন নি মা?
ঝগড়া করলে এমনি আসা পারমু, পারমু না?
ঝরগা করলে এমনি আসা পারবে বেটার বউয়ের সাথে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার শহরে রান্নাঘর কিরকম হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম।